জার্মানিতে জার্মান ভাষা কতটা গুরুত্বপূর্ণ? তো এই রিলেটেড অনেক প্রশ্ন হয়তো বা অনেকের মনে থাকে যে জার্মান ভাষাটা কতটা গুরুত্বপূর্ণ। আসলে জার্মান ভাষা এখানে অনেক গুরুত্বপূর্ণ। মাছের জন্য যেরকম পানির খুবই প্রয়োজন বা গুরুত্ব প্রচুর বেশি, সেরকম জার্মানিতে থাকতে গেলে জার্মান ভাষার গুরুত্ব প্রচুর বেশি। যেমন আপনি পড়াশোনার জন্য যদি আসেন, হয়তো বা আপনার জার্মান ল্যাঙ্গুয়েজটা লাগছে না, কিন্তু আপনার পড়াশোনা যেহেতু ইংলিশে, কিন্তু আপনার প্রাত্যহ জীবনের প্রত্যেকটা জিনিসপত্রে আপনার এখানে জার্মান লাগবে। যেমন আপনি যদি এখানে পড়াশোনা শেষ করে জব পেয়ে নাগরিকত্ব পেতে চান, তখন আপনার জার্মান লাগবে, মিনিমাম B1 certificate লাগবে। তো সো জার্মান ল্যাঙ্গুয়েজ এখানে খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি জার্মান জানেন তাহলে আপনাকে সবাই এখানে বুকে টেনে নেবে, মানে আহবাতে আহর মতো অবস্থা। কিন্তু যদি আপনি জার্মান না পারেন, আপনাকে মনে করবে যে আপনি ভিন গ্রহের মানুষ। যদি আপনি ভিন গ্রহ থেকেও আসেন, কিন্তু আপনি যদি জার্মান পারেন তাহলে সাতক্ষণ মাপ। তো ইভেন দো এরা ভাষার প্রতি এতটাই স্ট্রিক্ট, আপনি যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধে যদি জার্মানি জিততো তাহলে জার্মান ভাষাই হতো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। এবং আর তাছাড়া আর কেন রিজিড হবে না, কারণ সায়েন্স থেকে শুরু করে সমস্ত ডেভেলপমেন্টের যে শুরুগুলা সেই 1800, 1700, 1500 সালের আগের দিকে যে সায়েন্সের যে গবেষণা যে বিষয়গুলো সব কিছু তো এস্টাবলিশ, এবং তাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজের বই পুস্তক থেকে শুরু করে সব কিছুই আছে। তারা তো তাদের নিজস্ব ভাষায় স্বয়ংসম্পূর্ণ, যার জন্য এবং তাদের ওল্ড পিপলগুলো ইংলিশে হয়তো ওরকমভাবে কমিউনিকেট করতে পারে না, যার জন্য তারা জার্মান ভাষার প্রতি খুবই রিজিড। এবং প্রত্যহ জীবনে আপনার জার্মানিতে থাকতে গেলে আপনার জার্মান ভাষা লাগবে, কারণ দেশটার নামই তো আসলে আপনার জার্মানি। তো জার্মানি যদি হয় তাহলে জার্মান ভাষা তো এখানে খুবই ইম্পর্টেন্ট। তো এটা ছাড়া আপনি এখানে আসলে চলাটা খুবই কঠিন, কারণ ভালো কিছু করতে পারা, ইনফরমেশন জানা, আপনি কোনো কিছু জানতেই পারবেন না যদি জার্মান যদি ঠিকঠাক মতো আপনি না জানেন। Man muss Deutsch lernen hier oder geht nicht, man muss Deutsch sprechen hier oder geht nicht। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। So Deutsch lernen ist sehr wichtig hier. Ohne Deutsch du kannst nichts machen, gar nichts. Vielleicht haben Sie verstanden. So jeden Tag ein bisschen Deutsch আপনাকে শিখতে হবে, প্রত্যেক দিন একটু একটু করে হলেও ডয়েচ শিখতে হবে এবং ডয়েচের লেভেল আপনাকে ইমপ্রুভ করতে হবে। কারণ এখানে চতুর্পাশে আপনি যেখানে যাবেন সবাই বলবে Können Sie Deutsch sprechen? তো সো ডয়েচ যদি না পারেন আপনার প্রাত্যহ জীবনের সব কিছুতে আপনি অনেক আঘাতপ্রাপ্ত হবেন, এবং ডয়েচ যদি পারেন তাহলে আপনার সব কিছু ইজি হবে। সো জার্মান ভাষাতে আপনার যদি IT field বা অন্যান্য ফিল্ডের কথা বলি, তাদের হয়তো বা জবের সমস্ত ক্ষেত্র বা কোডিং টোডিং সব কিছুতে হয়তো বা ইংলিশ বা অন্য ল্যাঙ্গুয়েজে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে, কিন্তু তাদের ক্ষেত্রেও এটা লাগে। আপনার অফিসের এনভায়রনমেন্ট, অফিস যেখানে চাকরি করবেন তারা সবাই তো জার্মান, তাহলে আপনি জার্মানে কথা বলতে তারা বেশি আপনার।
স্বতঃস্ফূর্ত হবে এবং বেশি আপনার হলো আনন্দিত ফিল করবে, কমফোর্টেবল ফিল করবে। সো আপনি জার্মান ভাষা আপনাকে জার্মানিতে থাকতে গেলে আপনার 100% শিখতে হবে। এটা আগে শিখেন আর পরে শিখেন, শিখতেই হবে, অন্যথায় আপনি অনেক কিছু বাধার সম্মুখীন হবেন। সো জার্মানিতে জার্মান ভাষা খুবই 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 গুরুত্বপূর্ণ। জব পাওয়ার ক্ষেত্রে, আপনার হলো থাকার ক্ষেত্রে, প্রত্যহ জীবনের ক্ষেত্রে, সমস্ত কিছুর ক্ষেত্রে এটা অনেক ইম্পর্টেন্ট। সো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আপনারা শুরু করে দেন জার্মান ল্যাঙ্গুয়েজ শেখা।